বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলায় এসেছি ছাদে, এসে দেখি আবার ঝিরঝির বৃষ্টি, একটু থামে আবার শুরু হয় বৃষ্টি। তাই এর ভিতরেই যেহেতু ঠান্ডা পরিবেশ, তেমন একটা বৃষ্টি নেই, আমিও ছাদে চলে এসেছি এবং কিছু কাজও করছি। কি কি কাজ করছি আপনাদের সাথে শেয়ার করব। তবে কাজটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছাদটাকে পুরো ঝাড়ু দিয়েছি, এই যে ময়লাগুলো এখানে জমিয়েছি, এগুলো আবার তুলে নিব। তারপর বাগানের আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি, কারণ বৃষ্টিতে ছাদ নষ্ট হয়ে যায় এবং শ্যাওলা পড়ে। তো যদিও তেমন একটা শ্যাওলা আমি দূর করতে পারিনি, সেটা ডে বাই ডে করব। আর এই যে করলা থেকে, করলা গাছ থেকে কিছু করলা তুলেছি। তারপর এই যে বরবটি হচ্ছে, মাশাআল্লাহ অনেকগুলো বরবটি হচ্ছে, আবার কিছুদিন পরেই অনেকগুলো বরবটি পেরে নিতে পারবো। তারপর এই যে এই পাশটা ঝাড়ু দিয়ে এখানে ময়লা কিছু জমিয়েছি। তা এইভাবে টোটাল বাগানটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কিন্তু মাছকে খাবার দিতে ভুলে গিয়েছি, মাছকে খাবার দিতে পারিনি। কাজ করতে করতে এমন সময় হয়ে গেছে, সাহেব ডাক দিল, নাস্তা তৈরি করেছে, একটু খেয়ে যাও। তারপরে নিচে গিয়ে নাস্তাটা করে আবার আসলাম, আবার এসে বাকি কাজটা শেষ করলাম, কিন্তু মাছের খাবার দিতে ভুলে গেছি। আর এই ভেন্ডিটা বীজ রেখেছি, এটা বিরাট বড় একটা ভেন্ডি হয়েছে। আর বাগানটাকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আর কাজের ফাঁকে ফাঁকে আমি কি কি গাছ বসিয়েছি, শীতের সিম গাছ, শসা গাছ। আর এই যে দেখুন এই পাতাবাহারটা আমার কি সুন্দর হয়েছে, দেখে মনটা জুড়িয়ে যায়। এই বাগানের ফুল সব কিছুরই পরিচর্যার দরকার, পরিচর্যা ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব হয় না। এবং যত্ন, পরিশ্রম করতে হবে, যে কোনো কাজের পরিশ্রমের কিন্তু এটার ভালো একটা রেজাল্ট হয়। এই যে এই গাছটাকে কাটাই ছাঁটাই করে দিয়েছি, আবার শাখা প্রশাখা বের হচ্ছে। আর এই যে বাগান বিলাস রাজবাড়ি থেকে এনেছিলাম, একেবারে জীর্ণ শীর্ণ, একটা পাতাও ছিল না, এখন গাছ ভর্তি পাতা বের হয়ে গেছে। আর এই বেগুন গাছটা সাহেব এনেছিল, সেটা বিকালবেলা বসিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটাও হয়ে গেছে। আর এই যে নাকচাপাগুলো ফুটে আছে, এটা অনেক দিন পর্যন্ত ফুটে থাকবে। আর কাঠচাপা দেখুন কত লম্বা হয়ে গেছে, আমার কাঠচাপাটা বিরাট লম্বা। এই যে ফুলও আসতেছে, কি একটা গাছে ফুল এসেছে, এটা আর একটা গাছ। আর এখানে এমনিতেই কতগুলো মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা হয়েছে। আর একটা পাতাবাহার দেখুন কি সুন্দর লোক এসেছে, ঝোপালো হয়েছে। এই যে দুই একটা টগরও ফুটেছে। তারপর এই যে আমার রাধাচূড়া, হলুদ আর লাল, এই একটা কমলা রঙের গোলাপও ফুটেছে আজকে বাগানে। তো চারপাশটা একটু দেখালাম আপনাদেরকে। আকাশে মেঘ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।